আমার হালে
আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। আজকে পয়লা বৈশাখ চোদ্দশো বত্রিশ। আজকে এই দিনটা আনন্দ উপভোগ করার জন্য অনেক মানুষ তার পরিবার পরিজনদেরকে নিয়ে বের হবে, অনেক মানুষ নতুন জামা কাপড় পরবে, অনেক মানুষ পান্তা ইলিশ খাবে। আর আমাদের আশেপাশে অনেক মানুষ আছে তা এটা উপভোগ করতে পারবে না, কারণ তাদের আর্থিক অবস্থা খুবই দুর্বল। আমরা কিছু কিছু মানুষের মুখে হাসি ফোটানোর জন্য আমরা আজকে এই জায়গায় আসছি। আহ, ঘুরতে ঘুরতে আমরা একটা বৃদ্ধ মহিলাকে পেয়েছি যে কিনা অনেকক্ষণ যাবত একটা জায়গায় বসে আছে। আমরা দেখি তাকে কোনো সাহায্য করতে পারি কিনা, তার মুখে হাসি ফোটাতে পারি কিনা। আসুন। আসসালামু আলাইকুম মা, কি অবস্থা, ভালো আছো? তুমি কি পান্তা ইলিশ খেয়েছো?
বলছি।
খাওয়া দাওয়া হয়নি? তোমার কি ফ্যামিলি মেম্বার, পরিবারে কেউ নেই? তুমি একা? বাচ্চাও নেই? কোনো বাচ্চা নেই?
না।
কতদিন যাবত এখানে আছো?
আইলে কি এক ঘন্টা বুক করে দেয় না, যাবারই দেয় না। তাও তো বাবা বাচ্চা পোলা বান্ধব বাচ্চা আমার এই অবস্থা রেখে না, মানে খাইতে না, খাদ্য বল খাদ্য না, নিজে একটু না না খাই তো খাম কেন বাবা, কোনো কোনো বেকার না আমি না করলে খাই দিন খাইবেন না।
কেন তুমি খাওয়া দাওয়া করতে পারো না?
বা ইয়ে হবার করে এলাম কত বুঝে ছাব্বিশ টাকা।
তো সারাদিনে কত টাকা বিক্রি করতে পারো?
হ্যাঁ,
সারাদিনে কত টাকা বিক্রি করো? একশো, দুইশো? এত না, কত টাকা বিক্রি করো?
হ্যাঁ হ্যাঁ, আমি কিছু পাইলাম না বাবা, দেখাতাম করলে তো পাইলাম না, কটা বোতল করে খাইলাম না, কিছু খাইলাম না। খাওয়ার কথা কইলো, কইলে খাইবেন কি? না বাবা, আমরা খাইলে না খাইলে মরলে মরলে মরবো, মরলে মরবো।
আমি যদি তোমাকে একটু সাহায্য করি খাওয়া দাওয়ার জন্য, তুমি আজকে পান্তা ইলিশ দিয়ে খাবা, তাহলে কি তুমি?
আমি এটা বুঝি না বাবা, আমরা করতে পারি না। ওই জামনা বই, জামনা বই তো বাথরুম করতে পারি না, খারাপ খারাপ গুলো আমার এই পাগল, আমার এই অবস্থা। আমার
মূলত কত টাকা আছে এই জায়গায়? পাঁচশো টাকা। কি তোমার আজকে ইনকামের টাকা হয়ে গেছে?
বাবা, আচ্ছা।
তুমি খুশি?
বুঝছি।
তুমি এই টাকা দিয়ে কিছু খাওয়া দাওয়া করবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই টাকা দিয়ে কি করবা?
হ্যাঁ আমি খামো বাবা, খাইলো না খাইলো খেতাম, আলা মাটির তলে ফেলাই দিব কেন?
তুমি খাওয়া দাওয়া করবা?
খাইলো না খাইলে না খাই থাকবো, দাম খাই এখন, বুঝছেন?
তুমি খাওয়া দাওয়া করবা? হ্যাঁ,
আল্লাহ না না করতে না করতে আমার পোলাপান নাই।
হ্যাঁ, কেউ নাই।
না,
তুমি অনেক কষ্ট করতে,
আলাই পোলা বান্ধে, আলাই পোলা বান্ধে, আলাই তিনটে বেলা দুটো বেটি আমার হালাই।
কষ্ট পেও না। তোমার জন্য আরো একশো টাকা। কত হয়েছে? তুমি খুশি?
ধরতে দেয় না আমার বাবা, কি করেন তোমরা? আমি তো ব্যস্ত আমার ওলা।
কান্নাকাটি করো। আল্লাহ তোমাকে দেখবো। হ্যাঁ।